হাদিসে আসছে রসুল সল্লাহ সাল্লাম বলেছেন সিয়াম হলো ঢাল যতক্ষণ এই ঢালটাকে ছিদ্র না করা হবে বলেন তো সিয়াম কি ঢাল যার নাম থেকে বাঁচার ঢাল এটাকে যতক্ষণ কি না করা হবে ছিদ্র রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে কয় অপরাধে মিথ্যা এবং গিবধ এখন আপনারা বলেন মিথ্যা গিবধ হয় কি দিয়ে তাহলে রমজানের রোজাটা হলো ঢাল ততক্ষণ যতক্ষণ এটাকে চিত্র না করা হবে রমজান নামক রোজা বা রমজানের মাসের যে রোজা এই রোজা নামক ঢালটা চিত্র হয় দুটি অপরাধে একটি হলো মিথ্যা বলা আরেকটি হলো গিবত করা মিথ্যা এবং গিবত হয় জিব্বা নামক অঙ্গের মাধ্যমে তাই আজকে থেকে চেষ্টা করা আমরা জিব্বাকে নিয়ন্ত্রণ করা এটার মাধ্যমে যেন আমাদের রোজাগুলা ছিদ্র না হয়

সৌমের আবিধানিক অর্থ আলিম তিনা বিরত থাকে সৌমের আরেকটা আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা এটা আমাদের দেশে যদি আইন করা যায় জানে কথা না বলা হ্যাঁ খুব ভালো এমনি রোজা রাখে না খায়া কিন্তু জিব্বা বন্ধ রাখে না মানে জিব্বাকে খানা থেকে বন্ধ রাখলেও আপনার এটা দিয়ে গুনা থেকে বন্ধ রাখে না মানে খানা থেকে বন্ধ গুনা থেকে কিনা বন্ধ যদি এরকম একটা মানে আপনার আইন হয়ে যাইতো যে বিশেষ করে বাংলাদেশে যারা আছে এদের জন্য জিব্বাটা নিয়ন্ত্রণ করতে হবে কারণ আমাদের দেশে আপনার রমজান আসলেই সব জিনিসের দাম বাড়ানো শুরু হয় জিব্বার মিথ্যা অন্যান্য দেশে রমজান যত আসে মুসলমানদের জন্য দ্রব্য মূল্য তত সহনীয় করে দেওয়া হয় কমায় দেওয়া হয় সৌদি আরবে রমজান যত আসে আগে যেটার দাম ছিল বেশি খেজুরের দাম যদি হয় দশ রিয়াল রমজান মাসে করে দিবে পাঁচ রিয়াল পানির দাম যদি হয় দুই রিয়াল রমজানে এক রিয়াল তাদের একে আল্লাহ সত্তর দিবে এটা তাদের এক আমরা কি করি যত রমজান কাছে আর খালি খুঁজে খুঁজে যে কি কি খায় মুসলমান এক নম্বর খেজু বাস বাস বাড় দুই নাম্বার। রমজানের কতটুকু অংশ গরম থাকবে আর শেষ বিষ গরম থাকবে এবার এবার রমজান আপনার শেষের বিষ একটু গরম হবে তাহলে তরমুজ আটকে রাখো শেষের বিষে মারো তরমুজ ইচ্ছা প্রথমে আটকায় রাখবে প্রথম দিকে তখন বাড়াবে গুদাম করবে এরপরে আপনার এটা সময় মতো বাড়ায় দিবে এটা কি বলেন ভালো কাজ হলো না এটা সুযোগের অসৎ ব্যবহার করা হলো অসৎ এটা মুসলমানকে রোজাদারকে কষ্ট দেওয়ার আমি আল্লাহ হেফাজত করে এই হলো আপনার রমজান মাস সৌমের একটা অর্থ হলো কথা থেকে বিরত থাকা সৌমের একটা অর্থ যেমন পবিত্র কোরআনের সুরে মারিয়ামে আছি ঈশান অবিকে তার আম্মা যখন ফলে নিয়ে মানুষের কাছে টেনশনে ভরে ঈশানবীর আম্মা বলতেছে আল্লায়া লা ইতালি মৃত্যু কাল্লা আহারে এই দৃশ্যের আগে যদি আমি মারা যাইতাম ভালো হিত

فإما ترين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا تمي جدي مانوشر مدة তোমারে ডিস্টার্ব করতে পারে মানুষ তখন তুমি বলবা ইন্নি নাজাতুল রহমানি সৌমা আমি কথা না বলার মানত করেছি আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি যে সৌমা সৌমা কথা না বলার মানত করা তাহলে সৌমের একটা অর্থ কি কথা না বলা আজ আমি কিছুতেই কার সাথে কথা বলবো না কোনো মানুষের সাথে কথা বলবো না

কথা না বলার মানত করেছি আমি কারোর সাথে কথা বলবো না খুব মন দিয়ে শুনবেন বুঝাইতে চাইলাম সৌমের একটা অর্থ হলো কথা বলা রমজান বলেছেন সিয়াম হলো ঢাল যতক্ষণ এই ঢালটাকে ছিদ্র না করা হবে বলেন তো সিয়াম কি ঢাল নাম থেকে বাঁচা ঢাল এটাকে যতক্ষণ কি না করা হবে ছিদ্র রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে ছয় অপরাধে মিথ্যা এবং গিবধ এখন আপনারা বলেন মিথ্যা গিবধ হয় কি দিয়ে তাহলে রমজানের রোজাটা হলো ঢাল ততক্ষণ যতক্ষণ এটাকে ছিদ্র না করা হবে রমজান নামক রোজা বা রমজানের মাসের যে রোজা এই রোজা নামক ঢালটা ছিদ্র হয় দুটি অপরাধে একটি হলো মিথ্যা বলা আরেকটি হলো গিবধ করা মিথ্যা এবং গিবত হয় জিব্বা নামক অঙ্গের মাধ্যমে তাই আজকে থেকে চেষ্টা করা আমরা জিব্বাকে নিয়ন্ত্রণ করা এটার মাধ্যমে যেন আমাদের রোজাগুলা ছিদ্র না হয় যথাসাধ্য চেষ্টা করা আল্লাহ হেফাজত করে তাহলে এবার আপনারা বলেন রোজা ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা আর গিবত হয় কোন অঙ্গের মাধ্যমে তাহলে জিব্বাকে এখন থেকে সংযত করা নিয়ন্ত্রণ করা আল্লাহ তৌফিক দান করা

না তুমি তোমার জবান সংযত রাখবা জিব্বা সংযত রাখবা এটা মুক্তির এক নাম্বার উপায় এখান থেকে বোঝা যায় জিব্বা আপনাকে বিপদে ফেলবে নবী বললেন মুক্তির এক নাম্বার উপায় জবান নিয়ন্ত্রণ করা দুই নাম্বার ওয়াল ইয়াসআকা বাইতুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এটার উদ্দেশ্য হলো আপনি কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন ছয়টা বাজে বাসায় যাওয়ার কথা আপনি রাত দশটা এগারোটা বাচ্চা এখনো বাসায় যান না স্ত্রী ফোন দিয়েছে কি ব্যাপার ছয়টায় বাসায় আসার কথা সর্বোচ্চ সাড়ে ছয়টা সাতটা বাঁচতে পারে আপনি এখনো আসেন নাই কেন বন্ধুদের সাথে আছে না বন্ধুদের সাথে থাকা যাবে না আপনার কাজ শেষ বাসা বাসা থেকে বের হয়েছেন কাজ হয়তো কাজে নয়তো বাসা নয়তো বাসা নয়তো কাজে অন্য কোথাও থাকবেন না নবী বলেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকো কেন

জিব্বাকে দেখে বলে ইত্তাকিল্লাহা ফিনা ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো পা জিব্বাকে ডাকদায় হাত জিব্বাকে ডাকদায় নাক জিব্বাকে ডাকদায় চোখ জিব্বাকে ডাকদায় কল জিব্বাকে দেখে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো ইননা মা বিকা কারণ আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রিত জিব্বাকে বলে সরকার তাইনিস্তাকামতা ইসতাকামনা জিব্বা তুমি যদি সোজা থাকো আমরাও সোজা থাকব ঠিক থাকব তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা হয়ে যাও তাহলে বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা গিবধ হয় কোন অঙ্গ দিয়ে জিব্বা দিয়ে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাকে বস মানে জিব্বা জিব্বা বস সব এজন্য এটা নিয়ন্ত্রণ করেন তিরমিজির হাদিস দুই হাজার চারশো আট নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم من يتكفل لي ما بين لحيه وما بين رجليه اتكفل له بالجنه رسول الله صلى الله عليه وسلم, علیہ وسلم আমার কোন উম্মত যদি দুটি অঙ্গের নিশ্চয়তা আমাকে দিতে পারে যে সে জিব্বা দিয়ে করে না আর লজ্জাস্থান দিয়ে গুণা করে না দুই চোয়ালের মাঝের অঙ্গ তথা জিব্বা দুই রানের মাঝের অঙ্গ তথা লজ্জাস্থান এই দুটি অঙ্গ দিয়ে সে গুণা না করার নিশ্চয়তা যদি আমাকে দিতে পারে আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। হাদিস আল্লাহ যদি কোন ব্যক্তিকে জিব্বা এবং লজ্জা গুণা থেকে হেফাজত করে অনিষ্ঠতা থেকে হেফাজত করে আল্লাহ তালা যদি আমাকে আপনাকে জিব্বা এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে হেফাজত করে বাঁচায় নবী বলেন সে মরবে দখলাল জান্না জান্নাতে প্রবেশ করবে আল্লাহর কাছে বল আল্লাহ জিব্বার অপরাধ থেকে বাঁচান লজ্জাস্থানের অপরাধ থেকে আমাকে বাঁচান বলেন আমি